তাদেরকে সাহায্য করব, মানে যেটা আমাদের কল্পনার বাইরে ছিল সেই অবস্থা আজকে আমরা পেয়েছি। এটা কি আল্লাহর সাহায্য না? এটা আল্লাহর সাহায্য। সুতরাং আল্লাহর যে ওয়াদা এটা যে সত্য এবং আল্লাহ যে ওয়াদা ভঙ্গ করেন না, এটা আমাদের এই বাস্তবে আমরা তার প্রমাণটা পেয়েছি। এখন চূড়ান্ত বিজয়, চূড়ান্ত বিজয়ের জন্য আল্লাহ আমাদেরকে একটা পরিবেশ তৈরি করে দিয়েছে। সেটা হলো কি, নৈতিকভাবে বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করার অধিকার হারিয়ে ফেলেছে। তারা যে অপরাধ করেছে, যেভাবে একটা স্বাধীন দেশের নাগরিকদের উপর স্বাধীন দেশের সরকার হয়ে যেভাবে গণহত্যা চালিয়েছে, যে ম্যাসাকারটা করেছে, স্বাভাবিকভাবে এই দেশে তাদের নৈতিকভাবে রাজনীতি করার আর কোনো অধিকার নাই। নৈতিকভাবে এই দেশের মানুষের কাছে এসে রাজনীতি করার অধিকার তারা ইতিমধ্যে হারিয়ে ফেলেছে। তাদের ভবিষ্যৎ কি হবে এটা আল্লাহ ভালো জানে। তবে আমরা মনে করি যে বাংলাদেশের মানুষের কাছে এসে আর নতুন করে তারা রাজনীতি করার কথা বলার কোনো সুযোগ পাবে না, এই দেশের মানুষ তাদের আর গ্রহণ করবে না ইনশাআল্লাহ। পাশাপাশি আমরা দেখছি আরেকটা বড় দল যারা এখনো ক্ষমতায় যেতে পারে না, কিন্তু বাংলাদেশে 5ই আগস্টের পরে তারা যেভাবে অরাজকতা সৃষ্টি করছে, যেভাবে চাঁদাবাজি করছে, যেভাবে টেন্ডারবাজি করছে, যেভাবে দখলদারিত্ব শুরু করেছে, বাংলাদেশের সাধারণ মানুষ ইতিমধ্যে তাদের থেকে মুখ ফিরাইছে এবং তারা যত বেশি তাদের এই অপকর্ম অব্যাহত রাখবে, তত বেশি এই দেশের সাধারণ ভোটাররা, সাধারণ মানুষরা, শান্তিপ্রিয় মানুষ যারা, তারা তাদের থেকে আস্তে আস্তে কি করবে, মুখ ফিরাইয়ে নেবে। এইখানে আমাদের জন্য একটা বিশাল সম্ভাবনা। জামাত ইসলামী যেভাবে মানুষের পাশে সামাজিক কর্মকাণ্ড পরিচালনা করছে, যেভাবে ঘূর্ণিঝড়, বন্যা, সাইক্লোন ইত্যাদি ইত্যাদি যে সমস্ত ঘটনাগুলো ঘটছে, প্রাকৃতিক দুর্যোগ, সাথে সাথে জামাতের স্বেচ্ছাসেবক বাহিনী সেখানে পৌঁছে যে মানুষের যেভাবে সেবা করছে, যেভাবে আমাদের যে সমস্ত সন্তানদের যাদের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হলো, এই যারা শহীদ হয়েছে, শহীদ পরিবারকে দেখাশোনা করা, তাদেরকে সহযোগিতা করা, যারা আহত হয়েছে তাদেরকে সেবা করা, যেভাবে জামাত ইসলামী এই সেবামূলক কার্যক্রম পরিচালনা করছে, সাধারণ মানুষের সিম্পিতি, ভালোবাসা, সমর্থন দিন দিন জামাতের প্রতি বৃদ্ধি পাচ্ছে। এবং আগামী নির্বাচন পর্যন্ত, আগামী 1.5 বছরের মধ্যে নির্বাচন ইনশাল্লাহ হবে না, 1.5 বছর পরে যে নির্বাচন হবে, এই 1.5 বছর পর্যন্ত যদি বিএনপি তাদের এই অপকর্ম অব্যাহত রাখে, তাহলে তাদের জনপ্রিয়তা দেখবেন ব্যাপক সম্ভব। আর জামাত ইসলামী যে ধরনের কার্যক্রম পরিচালনা করছে, এটা যদি আমরা অব্যাহত রাখতে পারি, ইনশাল্লাহ আমাদের জনপ্রিয়তা ব্যাপক হারে বৃদ্ধি পাবে। এবং সেটা যদি আমরা অব্যাহত রাখতে পারি, তাহলে ওই যে আল্লাহ বলছেন ফাতহুন কারিব, খুব কম সময়ের মধ্যে আমি তোমাদেরকে চূড়ান্ত বিজয় দিব, সেই সম্ভাবনাটা কিন্তু এখন আমাদের তৈরি হয়েছে। এই সম্ভাবনাকে কাজে লাগানোর জন্য আমাদের ব্যাপক আকারে গণসম্পৃক্ত কর্মসূচি আমাদের হাতে নিতে হবে, ব্যাপক আকারে আমাদের দাওয়াতি কাজ করতে হবে, ব্যাপক আকারে সামাজিক কাজ করতে হবে। এই কাজগুলো যদি আমরা অব্যাহত রাখি, তাহলে এই কার্যক্রম পরিচালনা করার জন্য যে অর্থ প্রয়োজন, সেই অর্থটা আপনারা যারা এখানে প্রতিশ্রুতি দিলেন, ওয়াদা করলেন, আপনারা এটা অব্যাহত রাখবেন। আপনারা যদি এই অর্থের সংকট তৈরি হয়, তাহলে কিন্তু আমরা গণসম্পৃক্ত কর্মসূচি নিয়ে মাঠে যেতে পারবো না। এই জন্য গণসম্পৃক্ত কর্মসূচি হাতে নিয়ে মাঠে নামার জন্য আমাদের অর্থের প্রয়োজন। আর আপনারা যে প্রতিশ্রুতিটা দিলেন, সেটা দিলে ইনশাল্লাহ আমরা এই কর্মসূচি নিয়ে মাঠে ময়দানে ব্যাপক আকারে মানুষের কাছে যেতে পারবো। পাশাপাশি আমরা আমাদের নৈতিক চরিত্র, আমাদের নৈতিক আমল আখলাক দিয়ে এই দেশের মানুষকে এই আস্থায় আনতে চাই যে বাংলাদেশ যদি সত্যিকার অর্থে দুর্নীতিমুক্ত একটি দেশ হিসাবে গঠন করতে হয়, বাংলাদেশকে যদি চাঁদাবাজ মুক্ত দেশ গঠন করতে হয়, বাংলাদেশে যদি ন্যায় বিচার ন্যায় প্রতিষ্ঠা করতে হয়, তাহলে একমাত্র জামাত ইসলামীর মাধ্যমেই সেটা সম্ভব। আমরা মানুষের এই আস্থাটা অর্জন করতে চাই। এই জন্য আমাদের কোনো জনশক্তি যেন সমাজে অপরাধমূলক কোনো কর্মকাণ্ডের সাথে আমরা জড়িয়ে না পড়ি। কারা চাঁদাবাজি করছে এই জন্য আমাদেরকেও যেতে হবে এই সুযোগে, কারা টেন্ডারবাজি করছে এই জন্য আমাদেরকেও যেতে হবে, কারা কোনটা দখল করলো, বাস স্ট্যান্ড দখল করলো, টেম্পো স্ট্যান্ড দখল করলো, রিক্সা স্ট্যান্ড দখল করলো, আমাদেরকেও একটা দখল করতে হবে। এই মানসিকতা যেন আমাদের কোনো জনশক্তির মধ্যে না থাকে। আমরা যদি এই জায়গা থেকে নিজেদেরকে শতভাগ মুক্ত রাখতে পারি।